ওয়ালাইকুম, সেবা হেল্পলাইনের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, আমি নাহিদ ইসলাম। আজকে আমরা কথা বলবো ট্যাপো ক্যামেরা নিয়ে। ট্যাপো ক্যামেরার বৈশিষ্ট্য কি, ট্যাপো ক্যামেরাতে কি কি প্রবলেম হয়। এটা হচ্ছে ট্যাপো ক্যামেরা বলতে আইপি ক্যামেরা। এইটা হচ্ছে আইপি ক্যামেরা। আইপি ক্যামেরা একটা আইপিতে একটা ক্যামেরাই চলে, মানে একটা সিঙ্গেল সিস্টেম ওয়েতে এটা কাজ করে। এটাতে ভয়েস এবং মাইক্রোফোন দুটোটারই সুবিধা আছে। আপনি চাইলে এটাতে অডিও ভিডিও কল দুটোটাতেই কথা বলতে পারবেন সবসময়। আইপি ক্যামেরার বৈশিষ্ট্য হচ্ছে এটা খুবই ছোট হয়, পোর্টেবল, যেখানে খুশি সেখানে লাগানো যায়, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করা যায়। সবচাইতে ভালো মানের আইপি ক্যামেরা হচ্ছে এটা। তো এটার প্রবলেম হচ্ছে এটা পাওয়ার পাইতেছে না। আমরা বুঝতে পারছি যে এটার কোথাও হয়তো কানেকশন লস হয়েছে। আমরা সেই কানেকশন লসটাই ঠিক করবো। শুরুতেই আমরা এটাকে ওয়াশ করে ক্লিন করে নিব, যেন এটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমাদের দোকানে যেহেতু এটা চলে আসছে, এটাকে সার্ভিস করে এটাকে ফুললি কমপ্লিট করে কাস্টমারের হাতে ভালোভাবে বুঝিয়ে দেওয়াই হচ্ছে আমাদের দায়িত্ব। সেবা হেল্পলাইনে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের পাশে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই প্রত্যাশাই সবসময় থাকবে। আমরা নিচের ব্যাকপার্ট খুলে নিয়েছি, এখন উপরের হেডটা খুলে দেখবো যে ভিতরে কোনো রকম প্রবলেম হয়েছে কিনা। এটাতে দুইটি মোটর ব্যবহার করা হয়ে থাকে, দুইটি সার্ভো মোটর ব্যবহার করা হয়ে থাকে। এটা রোটেটিং এবং থ্রি সিক্সটি ডিগ্রিতে এটা ঘোরার কাজ করে থাকে এবং এটাতে ইনফ্রারেড সিস্টেমও আছে, এটাতে খুব সুন্দরভাবে কাজ করে। আইপি ক্যামেরা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে ওয়াইফাই কানেক্ট থাকলেই চালানো যায়। আমরা দেখতেছি এখানে একটা তার ছুটে আছে, ওই তারটাকে আমরা ফিক্সড করে দিব মোটামুটি, এছাড়া আর কোনো প্রবলেম নাই। এটা যেহেতু একটি পিসিবির মাধ্যমে পুরোটা কমপ্লিট করা, এমনিতে এটা খুব ভালো। এটা নাইন ভোল্টের একটি ক্যামেরা, এটা নাইন ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার দিয়ে চলে। এটা সব দিক দিয়েই সবচেয়ে সুন্দর একটি ক্যামেরা। আমাদের কাছে এটা আসছে যেহেতু আমরা এটাকে সুন্দর করে সার্ভিস করবো। শুরুতে এটা আমরা সার্ভো প্যানেলটাকে খুলে নিব এবং দেখবো যে মাদারবোর্ডে কি কি প্রবলেম আছে। আমরা এটা মোটরগুলো চেক দিতেছি, বাকি সবকিছু চেক দিব। যেহেতু এটার পাওয়ার কেবলটা প্রবলেম ছিল, আমরা পাওয়ার কেবলটাকে সলভ করলে এটা ঠিক হয়ে যাবে আশা করা যায়। তারপর আমরা এটাকে লাইন দিয়ে দেখবো, আপনাদের সামনে কানেক্ট করে দেখিয়ে দিব যে এটা কিভাবে কি প্রবলেম হতে পারে, কি হলে আপনারা এটা ঠিক করবেন। এটা এখন ফুললি কমপ্লিট হয়ে গেছে। এই যে এলইডি ব্লিঙ্ক করতেছে, তার মানে এটা এখন ফুললি কমপ্লিট অবস্থায় আছে। কিছু বিশেষ মুহূর্তের জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না, আমাদের ক্যামেরা ওইটা রেকর্ডিং হয়ে থাকেনি। নেক্সটে অবশ্যই এরকম কোনো ক্যামেরা আসলে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সমস্যা নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় আমরা চাই আপনাকে ভালো কিছু উপহার দেওয়া। আইপি ক্যামেরাগুলোর সেট আপ, কানেকশন কিভাবে করতে হয় না করতে হয়, এরকম সবকিছু নিয়ে আপনাদের কাছে আমাদের খুব ভালো একটি ভিডিও থাকবে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের কমেন্ট এবং মতামত আমাদেরকে জানিয়ে দিবেন, তাহলে আমরা উৎসাহিত হব এরকম ভালো ভিডিও আপনাদের সামনে তুলে আনবো, যেন আপনারা এতে উপকৃত হন। যেহেতু ক্যামেরাটা আমরা ঠিকঠাক করেছি, এখন এটা রোটেট করবে, তারপরে এটার যে অপশনাল যে পার্টটা আছে সেই পার্টটা এখন ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা আমরা সেগুলো এখন দেখে নেব।
যেহেতু এটা পাওয়ার সমস্যা ছিল, এখন পাওয়ার সমস্যা যেহেতু সমাধান হয়ে গেছে, তার মানে এটা এখন সব দিক দিয়ে ঠিকঠাক আছে। তো দেখা যাক এটা কি অবস্থায়, কি কি এটা প্রবলেম ছিল। যে এটা থ্রি সিক্সটি ঘুরতেছে, এটার মুভিং সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং এটার হেড আপ ডাউনও এটা কাজ করে কিনা সেটাও আমরা দেখব। একদম পারফেক্ট কাজ করতেছে। হ্যাঁ, এটা দোনোটা সাইডে একদম পারফেক্ট আছে, যে আপ ডাউন করতেছে। এখানে একটি memory slot, power reset button এবং পাওয়ার অ্যাডাপ্টারের মাধ্যমে চলে। এটা অপারেট করা খুবই সহজ, একদমই সিম্পলের ভিতরে এটাকে আপনি সেট আপ করতে পারবেন। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। আমাদের পাশে থাকার জন্য, পুরোটা ভিডিও জুড়ে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিব আমি সেবা হেল্পলাইন থেকে নাহিদ ইসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। সব।